এই সময় চলাই, এই সময় চলাই, এই সময় সাইকেলে চলাই।
দাঁড়া দাঁড়া, চলাই চলাই চলাই, সেই ধারে গেছে, চলাই।
ওই মাথায় চলে যাবে,
এই খোঁজ করে এই যে না গো, দুটোই আলাদা খোঁজ করে, দুটোই খোঁজ করে।
হুম,
দুটোই খোঁজ করে।
হাই বন্ধুরা, দেখুন এখানে অনেক জল জমে গেছে, জোয়ার ঢুকছে ওই জন্য, সে কারণে কেউ বেরোতে পারছে না। দেখুন, দেখতেই তো পাচ্ছেন বাড়ির সামনে পুরো একদম
দুটো সাপের সংকট লেগেছে,
দুটো সাপের সংকট লেগেছে, কেননা জলেতে চারিদিকে জল জমে গেছে।
ওইটাই
এই সাদাটা ভাবি বলবে তো উঠে গিয়ে না না
হ্যাঁ, দুটোই হইতো কালো এক
দেখবি দেখ না, এই
না, একটা ইয়ে আছে, অন্য সাপ আছে।
বড় বড় সাপ বাবা।
মোরা এইখানে কারখানার ভেতরে ঢুকবে এইখানে একদম।
কি বড়
ওই
হ্যাঁ,
ওই দুটো আলাদা আলাদা
এই ঢুকে বললো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা জাতি মাল আছে,
কালোটা ঢামনা,
কালোটা না,
ওইটাই।
এই সাদাটা
ভাবি বলবে
তো উঠে গিয়ে না না
হ্যাঁ, দুটোই হইতো কালো এক
ভেতরে ঢুকবে এইখানে একদম।
হ্যাঁ, কি বড়।
ওই
হ্যাঁ,
ওই দুটো আলাদা আলাদা।